গত কয়দিন ধরে দেশে আগুন আতঙ্ক চলছে কেউ কেউ আগুনে দগ্ধ হয়ে মারাও যাচ্ছে মারাও গেছে আগুন লাগানো লোকগুলো তো মুসলমান তাহলে তারা কিভাবে এমন নাশকতা করতে পারে কুড়ি টাকার প্রশ্ন গত পঞ্চাশ বছর ধরে আমাদের দেশে রাজনীতির নামে ক্ষমতায় যাওয়ার জন্য কিংবা ক্ষমতা দখল করবার জন্য নানান সময় রাষ্ট্রের সম্পদ জনগণের সম্পদ লুণ্ঠন এবং বিভিন্ন ক্ষেত্রে সন্ত্রাস এবং এ জাতীয় অরাজকতা এটি আমাদের দেশে আমরা দেখে আসছি চলে আসছি কাল থেকে দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা এটি যে এই অবস্থা থেকে আমরা কোনোভাবে উত্তরণে কোনো পথ খুঁজে পাচ্ছি না আমাদের রাজনীতিবিদরা যদি সংকল্প না করেন যে তারা এ সমস্ত অসাধু কর্মকাণ্ড থেকে বেঁচে থাকবেন বিরত থাকবেন তাহলে হয়তো আমাদের রক্ষা নেই যে সমস্ত মানুষ এ সমস্ত কাজে ব্যবহৃত হন হয়তো সামান্য কিছু টাকার জন্য পয়সার জন্য কিংবা রাজনৈতিক আনুগত্যের জায়গা থেকে তারা যদি নিজেদেরকে মুসলমান দাবি করে থাকেন তাহলে তাদের আল্লাহকে ভয় করা উচিত আল্লাহ আল্লাহব্বুল আলমিনের আল্লাবুল আলমিনের কাছে বান্দার প্রতিটি ছোট বড় অপরাধের বিচার কিন্তু হবে ক্যামতের দিন সেখানে মানুষকে জীবন্ত মানুষকে পেট্রোল পাম্পের পুড়িয়ে দেওয়া কিংবা একটি বাস একটি রাষ্ট্রের সম্পদ কিংবা একজন ব্যক্তির সম্পদ সেটাকে নষ্ট করা এটা যে কত বড়ো অপরাধ সেটি বোঝার জন্য ইসলামী দণ্ডবিধির এই সন্ত্রাস এবং ত্রাস সৃষ্টি করার জন্য বা আতঙ্ক সৃষ্টি করার জন্য জনমনে এই সমস্ত কর্মকাণ্ড যারা করে তাদের যে শাস্তি কঠোর শাস্তি যেটাকে করোনা ভাষায় ফাঁসাদুল আর শাস্তি যেটা উল্লেখ করা হয়েছে অত্যন্ত নির্মম ইসলামে বিবাহিত মানুষ জেনায় লিপ্ত হলে সেটা যদি সঠিকভাবে প্রমাণিত হয় তার জন্য যে শাস্তি কথা বলা হয়েছে তারপরেই সবচেয়ে নির্মম এবং সবচেয়ে করুণ শাস্তির কথা বলা হয়েছে যারা সমাজে ফ্যাসা সৃষ্টি করে এদের তার মানে আল্লাহরের কাছে কতটা ঘৃণিত এবং নিকৃষ্ট আল্লাহ আমাদের সংশ্লিষ্ট মানুষজন যারা আছেন তাদেরকে আল্লাহ হেদায়াত করুন যারা আমাদের এই সমাজটাকে এভাবে তারা শেষ করছে এবং অশান্তিতে তারা ভরে ফেলেছে আল্লাহতালা রহমতের চাদরে শান্তির চাদরে আমাদের সমাজটাকে ঢেকে নিন এবং আমাদের রাজনীতিবিদদের আমাদের নেতৃত্ববিদ নেতৃত্বশীল মানুষদের আল্লাহ তালা ফিরিয়ে দেন তারা যেন অন্তত এ ধরনের অমানবিক কর্মকাণ্ড একটু ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতায় টিকিয়ে থাকা টিকে থাকার জন্য তারা যেন না করেন নবী করিম সদাল্লাহসাল্লামের সময় এক ব্যক্তি কিছু পিপিলিকা আগুন দিয়ে পোড়াচ্ছিলেন নবী সদসালাম দেখে তাকে বললেন যে তুমি পিপিলিকা আগুন দিয়ে কেন পড়াচ্ছ আগুন দিয়ে শুধুমাত্র আগুনের সৃষ্টিকর্তা পড়াতে পারেন তুমি কেন পড়াচ্ছ তার মানে তাকে বোঝাতে চাইছেন যে তুমি এই পিপিলিকা দ্বারা যদি ডিস্টার্ব ফিল করো তাহলে সেক্ষেত্রে তার উপদ্রব থেকে বাঁচার জন্য তাকে মেরে ফেলতে পারো মেরে ফেলো মেরে ফেলো কিন্তু আগুনে পুড়িয়ে তাকে মারবে তিলে তিলে শেষ করবে নির্মমভাবে শেষ করবে এই অধিকার তোমাকে দেওয়া হয়নি যে এখানে একটি পিপিলিকাকে আগুনে পুড়ে মারতে নিষেধ করা হয়েছে সেখানে মানুষকে আগুনে পুড়ে মারা বা এরকম চলন্ত বাসে আপনার পেট্রোল পাম্প নিক্ষেপ করা এটা কত বড় অপরাধ হতে পারে সেটা বলার অপেক্ষা রাখেন এ ধরনের মানুষকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা উচিত এবং যদি যারা মুসলিম নিজেদেরকে পরিচয় দিয়ে থাকেন তাহলে কোনো মুসলমান এটা করতে পারেন না আল্লাহ তাহলে বলেছেন কোনো ব্যক্তি যদি কোনো মানুষকে অন্যভাবে হত্যা করে ফাঁকা আন্নাম ফাঁকা আন্নাম কাতার আনন্সা জেমি হ্যাঁ তাহলে সে কেমন যেন গোটা বিশ্বের সমস্ত মানুষকে হত্যা করলো গোটা বিশ্বের মানবতা হত্যার সামনে বিধায় এ ধরনের কর্মকাণ্ড কোনো মুসলমান করতে পারেন না যারা করেন তারা জঘন্যতম অপরাধী এবং তাদেরকে সর্বোচ্চ আইনের আওতায় আনা উচিত এবং আমাদের জাতি হিসাবে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে যে এই দীর্ঘদিনের যে অপসংস্কৃতি এটার সাথে যারা জড়িত হবে তাদেরকে আমাদের বর্জন করতে হবে যখন যারা এটা করবে তারা যেই হোক না কেন যে দরের হোক না কেন যে পরিচয় হোক না কেন তাদেরকে ঘৃণা করা এবং তাদেরকে বয়কট করা বর্জন করা তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো এবং সামাজিক প্রতিরোধ গড়ে এটা আমাদের কর্তব্যের অংশ আল্লাহ আমাদের এই সমাজটাকে শান্তির চাদরে ঢেকে নিন এবং সকল অশান্তি থেকে আমাদেরকে তারা রক্ষা করুন